মালদহের চাঁচলে বেসরকারি হাসপাতালে প্রসূতির মৃত্যুকে ঘিরে উত্তেজনা। চিকিৎসায় গাফিলতি, বেসরকারি হাসপাতালের প্রসূতির মৃত্যুকে ঘিরে উত্তেজনা। বেসরকারি হাসপাতালের সামনে প্রসূতির মৃতদেহ রেখে বিক্ষোভ মৃতার পরিবার ও প্রতিবেশীদের। বেসরকারি হাসপাতালের সদর দরজায় ধাক্কাধাক্কি মৃতার পরিবারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে লাগোয়া বেসরকারি এক হাসপাতালে তুমুল বিক্ষোভে মৃতার তুমুল বিক্ষোভ মৃতার পরিবারের। সেখানে চিকিৎসকদের খোঁজ চান আত্মীয়রা। পরে এই চিকিৎসকের চেম্বারে ঢুকে থাকেন। তালাবন্দি সদর দরজায় ধাক্কাধাক্কি করতে থাকেন তারা। এক ঘন্টা ধরে তীব্র উত্তেজনা পরিস্থিতি। নিগম চত্বরে আসে চাঁচল থানার পুলিশ ও র্যাফ। পুলিশকে বেগ পেতে হয় এই ধুন্ধুমার সামলাতে। জানা যায় মৃতার নাম দীপিকা দাস, বয়স তেইশ, বাড়ি চাঁচল থানার কলিগ্রাম দক্ষিণ পাড়ায়। প্রসব যন্ত্রণা নিয়ে বেসরকারি এই হাসপাতালে সিজারের মাধ্যমে যমজ কন্যা সন্তানের জন্মদান দীপিকা দেবী। শারীরিক অবস্থার অবনতি হলে কলকাতা পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে রবিবার রাতে মৃত্যু হয়। পরিবারের দাবি, কলকাতার চিকিৎসক বলেছেন চিকিৎসায় খামতি থাকা এই পরিণতি। কলকাতা থেকে দেহ ফিরে এসে বেসরকারি এই হাসপাতালের বাইরে রেখে বিক্ষোভে ফেটে পড়েন মৃতার আত্মীয় পরিজন ও প্রতিবেশীরা। দুই সদ্যজাতকে নিয়ে অনবরত উত্তেজনা চলে। চিকিৎসক একটি ঘরের ভেতর থেকে সদর দরজার তালা দিয়ে দেওয়া হয়। চিকিৎসক অনির্বাণ রায় বলেন, অপারেশন বা সিজার করেছিলেন তিনি। তারা যেটা অভিযোগ করছেন চিকিৎসায় গাফিলতি হয়েছে, চিকিৎসায় কোনো রকম গাফিলতি হয়নি। রোগীকে সেভাবে দেখা উচিত ছিল সেভাবেই দেখা হয়েছে, কিন্তু তারপরেও একটি মিটিং হয়, সেই মিটিংয়ে তিনিও ছিলেন। পরবর্তী সময় তার হার্টের একটু সমস্যা দেখা দেওয়ায় তারা তাকে কলকাতায় স্থানান্তর করার পরামর্শ দিয়েছিলেন। সেটা বাড়ির লোকও জানে তিনি কিভাবে দেখেছেন। কর্তব্যে গাফিলতির ব্যাপারটা কোনোভাবেই সত্য নয়।
ঘটনাটা হয়েছে এখান থেকে আমরা যখন মানে দিন দিন পৌনে একটা নাগাদ পৌনে একটা নাগাদ তখন সিজার হয়, বুঝলেন। সিজারের সময় আমার মেয়ে সম্পূর্ণ সুস্থ, সিজার করে দিল তবুও সুস্থ। যখন রাত্রি এগারোটা বাজে, রাত্রি যখন আমাকে এগারোটা বাজে তখন আমার জামাই আমাকে ফোন করে যে তুমি তো এখানে নাই, তোমার মেয়েকে এখনই বর্তমানে এখন মালদা নিয়ে যেতে হবে।
হুম।
মালদা নিয়ে গিয়ে মানে ওর হার্টের প্রবলেম না মাথার প্রবলেম বলছে ডাক্তার, ডাক্তার বলছে এইখানে এটা এটা এটার নাম কি এনএমসি।
প্রথমে কোথায় ভর্তি করেছিলেন? এটা কোথায়? আচ্ছা, কবে ভর্তি করেন?
ভর্তি হলাম শনিবার, তারপর শনিবার তো শনিবার ই হলো, ভর্তি করার পর সিজার হলো।
আচ্ছা, তারপর? আচ্ছা,
সিজার করার পর মানে পৌনে একটা নাগাদ বেলা, তখন পৌনে একটা নাগাদ সিজার হলো।
হুম।
সিজার করার পর আমি আসলাম, এসে দেখি আমার মেয়ে সম্পূর্ণ সুস্থ। সুস্থ দেখে আমি কিছুক্ষণ থাকার পরে এখানে চলে গেলাম বাড়ি। বাড়ি যাওয়ার পরে জামাইও চলে গেল বাড়ি, চান টান করে আসলো। এবার তখন যখন সাড়ে বারোটা, হ্যাঁ সাড়ে বারোটা পৌনে একটা যখন বাজে রাত্রি, তখন আমার জামাই ফোন করছে যে এই মালদা যেতে হবে। তো মালদা যেতে যাবো, মালদা বলছে সাথে ডাক্তার যাবে আর আমার শাশুড়ি যাবে, আমি যাব আর আপনি যাবেন।
মালদা কেন পাঠানো হলো?
মালদা কেন পাঠানো হলো সেই ডাক্তারই বলবে।
পেশেন্ট কি সিরিয়াস ছিল?
হ্যাঁ, পেশেন্ট সিরিয়াস ছিল, পরিষেবা ছিল না এখানে।
তাহলে এখানে কি পরিষেবা ছিল না? আচ্ছা, তারপর মালদায় পাঠালেন?
মালদা পাঠিয়ে গিয়ে ওই এমএমসিতে পাঠালো। এমএমসিতে পাঠাই মানে ওখানে আমাদের পেশেন্টকে মানে ই করতে পারছে না, মানে চিকিৎসা করার উপযুক্ত নাই ওখানে জিনিস।
আচ্ছা, তারপর
তারপরে চলে গেলাম ওই কি মেডিকেল, সদর মেডিকেলে, মালদা সদর মেডিকেল।
মালদা সদর।
ওখানে হ্যাঁ সদর মেডিকেলে যাওয়ার পর ওরাও বলছে যে দেখেন আমরা আপনার যা পেশেন্টের দরকার সে মেশিন আমাদের কাছে নাই, হয় আপনারা কলকাতা হয় আপনারা কলকাতায় নিয়ে যান, নাই দুর্গাপুরে নিয়ে যান।
তারপর? আচ্ছা, তারপর?
আমি আমি নিজের চিন্তা ভাবনা করলাম যে দুর্গাপুরটা আমাদের ভালো, মানে শুনছি।
হুম।
এবার দুর্গাপুরে গিয়ে দেখছি যে মানে বিকল্প ব্যবস্থা, মানে আমার যত অর্থ শর্ত নাই তার থেকে বেশি কিছু।
আচ্ছা, তারপর কোথায় নিয়ে গেলেন?
তারপর নিয়ে চলে গেলাম একবার কলকাতা।
কলকাতায় গিয়ে কি বললো? আরজি করে গিয়ে কি বললো?
আরজি করে গিয়ে বললো যে আরজি করে বললো যে যেখানে তোমরা সিজার করেছো সেখানে তোমাদের ভুল সিজার করেছে।
জি করে।
ফিরে পাবো না, কোটি কোটি টাকা দিলেও ফিরে পাবো না আমাকে। আমরা চেয়েছিলাম যে আমরা বাচ্চাগুলোর দায়িত্ব ডাক্তারবাবু নিক, তো নিতে ডাক্তারবাবু নারাজ। আমরা এখন দিয়ে দেবো, আইনি পথে যাব।
আপনারা কি থানায় অভিযোগ জানাচ্ছেন?
এখন আমরা থানায় অভিযোগ জানাবো, সিএমওইচ এর কাছে জানাবো, আর বাচ্চাগুলো ডাক্তারবাবুর কাছে দিয়ে যাচ্ছি।
আপনারা কি অবস্থান বিক্ষোভে বসছেন?
এখন অবস্থান বিক্ষোভে বসবো যতক্ষণ আমরা সুরাহা না পাবো। গোটা রাতে হোক, দুদিন হোক, দশ দিন হোক, ডেড বডি এখানেই থাকবে, কোথাও যাবে না, সব কাজ হবে না, ফিরে পাবো না, কোটি কোটি টাকা দিলেও।
পেশেন্টটার অপারেশন করেছিলাম, সিজার করেছিলাম আমি, কিন্তু কর্তব্যের গাফিলতি যেটা বলছে সেটা একদমই ভুল। সেটা কোনো কর্তব্যের গাফিলতি হয়নি। পেশেন্টকে যেরকমভাবে দেখার কথা প্রত্যেকবার অপারেশনের পরে এবং মাঝখানে পেশেন্ট যখন একবার ব্লিডিং হয়, সেই ব্লিডিংয়ের ম্যানেজমেন্ট সেটা আমি নিজে দাঁড়িয়ে থেকে করা। পরবর্তীকালে যখন রাত্রিবেলায় তার হার্টে কিছু সমস্যা মনে হয় আমাদের, তখন রাত্রিবেলা ওকে রেফার করে দেওয়া হয়েছে। এবং সেটা বাড়ির লোকও জানে যে আমি কিরমভাবে দেখেছি, বা হসপিটাল সে তারাও জানে যে আমি কিরমভাবে যখন যা সিচুয়েশন হয়েছে সেগুলোকে সেভাবে ম্যানেজ করছি। কর্তব্যে গাফিলতির জায়গাটা কোনোভাবেই সত্য নয়।
পরিবারের লোকজন বলছে আপনি নাকি প্রসূতিকে নিয়ে মালদা গেছেন।
সেটাও হ্যাঁ, এটা এটা খানিকটা সত্যি। কেন ওর রাত্রিবেলা যখন ওকে রেফার করা হয় মালদায়, তখন ওর দুজন ছিল, স্বামী ছিল এবং ওর শাশুড়ি মা সম্ভবত, ওদের যমজ বাচ্চা। রাত্রিবেলা রেফার করার সময় উনি স্বামী আমাকে বলেন যে ডাক্তারবাবু আপনি আমাকে সারাটাই, ও আমার প্রেগনেন্সি গোটা থ্রু আউট প্রেগনেন্সি আমাকে দেখিয়েছে, সারা প্রেগনেন্সি আপনাকে দেখলেন, এখন আমাকে ছেড়ে দিচ্ছেন, আপনি একটু গেলে আমার ভালো হয়, আমার দুটো বাচ্চা আছে। তখন ওর কেউ ছিল না, সেই সময়টা কেউ ছিল না। তো ওর যে শাশুড়ি সে দুটো বাচ্চা, এবং ও আমাকে রিকোয়েস্ট করাতেই যে স্যার আমার মালদা অব্দি গেলে আমার সুবিধা হয়, রাস্তাঘাটের যদি কিছু হয়, সেই জন্যই কিন্তু যাওয়া। এটা আমার মানবিকতার খাতিরে, আমার যাওয়ার কথা নয় বা সেরকমও ইসে নয়, ওর রিকোয়েস্টে বলুন সেরকম আমি রাত্রেবেলা তখন সাথে গেছি।
তাহলে এখন যে মৃতদেহ রেখে আপনার বিরুদ্ধে অভিযোগ তুলছে তারা যে আপনি ভুল ম্যানেজমেন্ট, আপনি চিকিৎসা ভুল করেছেন।
না, সেইটা সেইটা আমি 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 এটা হলফ করে বলতে পারি, ওনার যে স্বামী বা যারা অপারেশনের সময় ছিলেন বা আমাকে কাছে থেকে দেখেছেন, ট্রিটমেন্টের পিরিয়ডে দেখেছেন, এইটা ওনারা কিছুতেই বলতে পারেন না।